এই পরিবেশটা বেশ চমৎকার লাগে। দেখেন রাস্তায় কত সুন্দর ফুলের গাছগুলো লাগায় রাখছে, আর যার কারণে পরিবেশটা একেবারে খুব সুন্দর লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আর চট্টগ্রামে অনেক দিন পরে এরকম সুন্দর একটা রোদ উঠছে, বাট আজকে আকাশটা সুন্দরভাবে হাসতেছে, আমারও দেখে খুব ভালো লাগতেছে। আর এই পরিবেশটা বেশ চমৎকার লাগে। দেখেন রাস্তায় কত সুন্দর ফুলের গাছগুলো লাগায় রাখছে, আর যার কারণে পরিবেশটা একেবারে খুব সুন্দর লাগে। আর এখন আসলে রেগুলার বৃষ্টি হয়, যার কারণে গাছের পাতাগুলোও একেবারে সজীবতায় ভরপুর, রাস্তাঘাটটাও বেশ পরিষ্কার। কারণ বৃষ্টি না হইলে অনেক ধুলাবালি থাকে, রেগুলার বৃষ্টি না হইলে ধুলাবালি থাকে, আবার রেগুলার বৃষ্টিও আপনার খুব খারাপ। আর এই জায়গাটাতে আসলে আমার মনটা একেবারে ভরে যায়, কেন ভরে যায় এই জায়গার উন্নতগুলা দেখলে, উন্নয়নগুলা দেখলে আর কি। আপনার মনে হচ্ছে বিদেশের কোনো কান্ট্রিতে আমি আসছি। আর ওয়াও, কি সুন্দর লাগে ভাই, মানে এক কথায় অসাধারণ। তো এখনও কিন্তু অনেক কাজ চলতেছে, চলমান। যখন সবগুলা কাজ একসাথে ডেভেলপমেন্ট হয়ে যাবে তখন পরিবেশগুলো দেখতে আরও বেশ চমৎকার লাগবে। আহা হা, আজকে ছুটির দিন, একটা আপনার পতেঙ্গা সি বিচ একটা সুন্দর ভিড় জমবে, যদিও আমি পতেঙ্গা সি বিচে যাব না। আর এই হাতে বাম পাশে হচ্ছে পতেঙ্গা মডেল থানা, সিএমপি, অর্থাৎ চট্ট মেট্রোর আন্ডারে। তো যারা আসলে চট্টগ্রাম সি বিচে আসেন নাই বা সি বিচে আসলেও আশেপাশের এলাকাটা একটু ঘুরে দেখেন নাই, তাদের জন্য অবশ্যই দোয়া রইল, তাড়াতাড়ি চলে আসবেন, এই পরিবেশটা দেখে এনজয় করে যাবেন। আল্লাহ হাফেজ।